জালেম যখন ক্ষমতার মস্তকে বসে, গোটা পৃথিবীর জালেম, তারা তিনটা কাজ করে। কয়টা? এক নম্বরে আলেমদের কি কি করে? জেলে কি করে? বন্দি করে। ইতিহাস খুলে দেখেন। দুই নম্বরে জালেম আলেমদেরকে হত্যা করে। তিন নম্বরে জালেম আলেমদেরকে দেশ থেকে তাড়িয়ে দেয়। তাহলে আল্লাহ দেড় হাজার বছর আগে আয়াতখানা নাজিল করছেন, আর আমার কাছে মনে হচ্ছে যেন সোনালী আয়াতখানা এই কেবলমাত্র যেন আল্লাহ আমাদের উপরে নাজিল করছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বুঝতেছেন কি আমার কথা? তাহলে কয়টা কাজ করে? এক নম্বরে জেলে বন্দী, দুই নম্বরে হত্যার পরিকল্পনা। আল্লাহ রাসূল দাওয়াত দিলেন, মাথায় ওরা ঝাঁকি মারলেন, গভীর ষড়যন্ত্র করলেন। আল্লাহ রাসূল কি এত তোহমাত, এত অপবাদ, মাথায় ঝাঁকি দিয়ে কোনো কাজ হবে না। প্রত্যেক গোত্র থেকে, খুব সংক্ষিপ্ত করে বলছি, প্রত্যেক গোত্র থেকে এক একজন করে যুবক আনা হলো। যে যুবক আল্লাহ রাসূলকে হত্যা করতে পারবেন তাকে নেতৃত্বের চেয়ারে, ক্ষমতার চেয়ারে বসিয়ে দেওয়া হবে। প্রত্যেক গোত্র থেকে যুবক এলো, রাতের আধারে তারা মিটিং বসলো। এবার মিটিং বসে সবাই তলোয়ার নিয়ে অথবা তার হত্যা করার জন্য পরিকল্পনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটাকে চতুর্দিক থেকে ঘেরাও করছেন। হাদিস শোনাচ্ছি, গল্প না। রাখে আল্লাহ, মারে আল্লাহ। আল্লাহ যারে মারেন কেউ তারে বাঁচাতে পারেন না, আর আল্লাহ যারে বাঁচান কেউ তারে মারতে পারেন না। আল্লাহ যারে সম্মান দেন জেলখানায় আল্লাহ সম্মান দেন, আর আল্লাহ তাআলা যাকে অপমান করেন ক্ষমতার মস্তকে বসে আল্লাহ জুতা পিটা করেন। ক্ষমতা কার? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। বেলুন তুমি বেশি ফুলো না, বেলুন তুমি বেশি ফুলো না, কারণ তোমাকে গুলি করা ফুটাইতে হবে না। চেনগাম বোমা আর অথবা চাকু অথবা রিভলভার দিয়ে তোমাকে গুলি করা লাগবে না, ফুটো করা লাগবে না। হাতের ছোট্ট একটা সুই যথেষ্ট। হাতি তুমি যত বড় শক্তিশালী প্রাণী হও না কেন, সার্চ করার জন্য রিভলভার আর কামানের ব্যবহার করার দরকার নাই। গর্তের ছোট্ট একটা পিপিলিকা কাম দিয়ে ঢুকলে হাতির কাম সারা শেষ। আল্লাহ তার রাসূলকে রাখবেন, সম্মান কে দেবে? ওয়ারাফানা লাকা যিকরাক, বিশ্বময় নবী তোমার সম্মান আমি আল্লাহ ছড়াই দেব। সম্মানিত ভাইয়ের আমার, ওরা গভীর ষড়যন্ত্র করলেন, আল্লাহর নবীর ঘরটাকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন। রাখে আল্লাহ মারেকে, নবীজি ঘরের ভিতরে ঘুমায় আছেন। হযরত জিবরাইল গভীর রাত্রে আল্লাহর নবীর ঘরের ভিতরে প্রবেশ করলেন, হুজুরকে সালাম করলেন, হুজুর উঠে বসলেন। প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, এত গভীর রাত্রে তুমি তো কোনোদিন আসো না, আজকে তুমি কেন আসলে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখে এসেছি ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়ায় আছে, সকাল হলে পরে আপনাকে তলোয়ার দিয়ে টুকরা টুকরা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে। আল্লাহ আপনাকে আদেশ করেছে নবী আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান। আমার নবী ঘুম থেকে উঠে হযরত আলীকে ডাকলেন, আলী রে, এই চাদরটা নাও, চাদর মুড়া দিয়ে তুমি শুয়ে থাকো। ও আলী, তুমি তোমার ডান হাতটা একটু বের করে দাও। হযরত আলী যখন আল্লাহ নবীর সামনে ডান হাত বের করে দিলেন, হুজুর আলীর হাতের ভিতরে কি যেন রাখলেন, রেখে বললেন, ও আমার আলী রে, আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছি।
সকালবেলায় প্রত্যেক মক্কাবাসীর আমানত ও আলী তুমি প্রত্যেকের ঘরে ঘরে তুমি পৌঁছাইয়া দিয়ে আসবে। কান লাগান, রসুল হিজরত করে কোথায় যায়? মদিনায় যায়। আর আমানত কার কাছে যায়? আর আমরা বলেন, আমরা আমানত বলি, আমানত তবে আপনাদের আসলে মনে হয় নাই, আছে আমানতের কি করি? খেয়ানত করি। ভাইয়ের আমার, আমানত গুলো আলীর হাতে দিয়ে রসুল ঘর থেকে বেরোলেন। ঘরের থেকে বেরিয়ে দেখেন ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়ায় আছে। হুজুর হাতের মুষ্টি এক মুষ্টি বালু নিলেন। হুজুর সোনালী আয়াতগুলো তেলাওয়াত করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এই আয়াতগুলো তেলাওয়াত করলেন, বালুর ভিতরে হুজুর ফুৎকার দিয়ে দিলেন। এবার নবীজি দুই হাতে বালু কণাগুলো ছেড়ে দিলেন। ঘরের চতুর্দিকে যত কাফের দাঁড়ায় ছিল সব কাফেরদের চোখে বালি কণা চলে গেছেন। ওরা ওদের দুই হাত দিয়ে চোখ পাকড়াচ্ছেন। ওদের মাঝখান থেকে আল্লাহর নবী গিয়েছেন, একটা কাফেরও দেখতে পায় নাই আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোন রাস্তা দিয়ে গিয়েছে। আল্লাহ পাক পরবর্তীতে আয়াত নাযিল করলেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনি তো বালি শুধু নিক্ষেপ করেন নাই, বালুকণাগুলো ছেড়েছেন, আর ঘরের চতুর্দিকে সব কাফেরদের চোখে বালুকণা পৌঁছাবার জন্য আমি আল্লাহ কুদরত গ্রহণ করেছিলেন। নবীজি ঘরের থেকে বেরিয়ে গেলেন। ঘরের থেকে বেরিয়ে যখন হুজুর মেসফালা রোডের ওই মাথা যারা হজ করেছেন তারা জানেন, কাবা থেকে পাঁচশো গজ দূরে গিয়ে আল্লাহ রাসূল দাঁড়ায় দাঁড়ায় কান্দেন। আর স্বাধীনের মালিক আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। লা উকসিমু বিহাযাল বালাদ, আমি আল্লাহ এই শহরের এই দেশের কসম খেয়ে বলছি, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, তুমি পবিত্র মক্কা নগরীর বৈধ সন্তান। রাসূল তুমি দুঃখ পেও না, ওরা ঘরের চতুর্দিক ঘেরাও করেছে তুমি কালেমার দাওয়াত দেওয়ার কারণে। রাসূল তুমি দুঃখ পেও না, ও রাসূল তুমি হিজরত করে আল্লাহর আদেশে তোমার বন্ধু আবু বকরকে নিয়ে তুমি মদিনায় চলে যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে আবার মদিনা থেকে মক্কায় বীরের বেশে আমি আল্লাহ তাআলা নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলে রাখে আল্লাহ। ওরা চাইছে রাসূলকে কি করতে? হত্যা। আর আল্লাহ পাঠাইতেছে কোথায়? কোথায় কোথায়?
মদিনায় আল্লাহ পাঠাই দিয়েছেন। আল্লাহ যদি চান সব আল্লাহ করতে পারেন। কি মেসেজ দিচ্ছি কান লাগান। মদিনায় চলে গেছেন রসুল। মদিনায় যাওয়ার পর পরবর্তীতে রসুল শুধু উপরের দিক তাকান, উপরের দিক তাকান, বাইতুল মুকাদ্দাসের দিক ফিরে হুজুর নামাজ পড়েন আর মনে মনে ভাবেন, আমার যদি মক্কাটা অর্থাৎ হারামটা যদি আমার কেবলা হতো আমার জন্য বড় কল্যাণকর হতো। হুজুর আসর অথবা জহুরের নামাজ পড়তেছেন, অর্থাৎ চার রাকাত নামাজ, হয় জহুর না হয় আসর। হুজুর বাইতুল মুকাদ্দাসের দিক ফিরে বলছেন, আল্লাহ আয়াত নাযিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। রাসূল তুমি দুই রাকাত নামাজ পড়ছো বাইতুল মুকাদ্দাসের দিক ফিরে, বাকি দুই রাকাত তুমি পড়ো মসজিদে হারামের দিকে। যারা হজ করছেন তারা দেখছেন ওই মসজিদের নাম হলো মসজিদে কিবলাতাইন। আছে না? মসজিদের নাম কি? মসজিদে কিবলাতাইন। অর্থাৎ দুই দিকে নামাজ পড়েছে রসুল চোদ্দশো জন সাহাবী নিয়ে আবার আল্লাহর আদেশে কোথায় আসছেন? মক্কায় আসছেন। মক্কায় আসছেন, চতুর্দিক থেকে কাফেররা গুঞ্জন শুরু করলো, শুনছি আমরা নাকি মোহাম্মদ নাকি আমাদের সাথে যুদ্ধ করবে, মোহাম্মদ নাকি আমাদের সাথে যুদ্ধ করবে, মোহাম্মদ নাকি আমাদের সাথে যুদ্ধ করবে। মোহাম্মদের এত দুঃসাহস কোত্থেকে এলো? আব্দুল্লাহর ছেলের দুঃসাহস কোথা থেকে এলো? মোহাম্মদের তো কোনো বাহিনী নাই, মোহাম্মদ কেমনে যুদ্ধ করবে? আল্লাহ রাসূল বলে, আমার কোনো বাহিনী লাগবে না, আমার আল্লাহ আকাশ থেকে আমার জন্য দলে দলে ফেরেশতা নাজিল করবে মক্কা বিজয়ের সময়। সুবহানাল্লাহ বলেন। থাকতে পারে পুলিশ নৌবাহিনী আর সেনাবাহিনী মিডিয়া থাকতে পারে তোমাদের, তাতে কি হয়েছে? আবু সাঈদ আর মুগ্ধ ওসমান হাদির সন্তান যদি মাঠে নামে কেউ বিজয় ঠেকায় রাখতে পারবে না। কথা কার? কথা কার? থাকতে পারে তোমাদের বাহিনী, তাতে কি হয়েছে? কিচ্ছু হয় না। ওসমান হাদি মুগ্ধ সন্তান যদি মাঠে নামে, নাস্তিকবাদী জালেম খৈরাচারেরা গদি ছেড়ে পালাতে বাধ্য হবে। কান লাগান, কান লাগান, কান লাগান, কান লাগান। রসুল মক্কা থেকে কোথায়? মদিনায়। আবার মদিনা থেকে কয়শো কয়শো জন সাহাবী? আর আবু জাহেল, উতবা, সাহেব, আবু লাহাব, মক্কার কাফেরদের বড় বড় বাহিনী। আস আল্লাহকে আমি আসমান থেকে ফেরেশতা নাজিল করব। কে বলে? ফাতা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলে ফাতাহ দেব যদি মুমিন হও, কাফের হইলে আমি বিজয় দেব না। তোমরা মুমিন যদি হও একজন, তোমরা কে আমি আল্লাহ সাহায্য করব দশ দিন দিয়া। তোমরা সংখ্যায় যদি হও একশো, আমি আল্লাহ একশো জনকে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করবো। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা কার? ক্ষমতা কার?
ওরা গোয়েন্দা পাঠালো, প্রশাসন পাঠালো, বাহিনী পাঠালো যে দেখো তো মুহাম্মাদের সাথে মদিনা থেকে কত লোক এসেছে। রসুল খুব হেকমা করলেন, অনেক ইতিহাস লম্বা, খুব সংক্ষিপ্ত করে বলছি। আর রাহিকুল মাকতুমের লেখক লিখেছেন, রসুল বললেন তোমরা তো আসছো, ওদের বাহিনী বেশি, তোমরা ভয় পেও না, তোমরা বায়াত গ্রহণ করো, এবারই মক্কা বিজয় হয়ে যাবে। বলি মক্কা বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। বায়াত গ্রহণ করলেন। রসুল বললেন তোমার উনুন তৈরি করো। উনুন মানে হলো চুলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার চুলা তৈরি করো। চোদ্দশো সাহাবী প্রত্যেকে দুটা করে চুলা তৈরি করো। তাহলে দুইটা করে যদি চুলা তৈরি হয় তাহলে কত চুলা হয়েছে? কত কত? মক্কার গোয়েন্দারা গেল, কাফেরদের গোয়েন্দারা গিয়ে দেখলো মাঠে মানুষ কি বলবে গুনতে পারছে না। গুনে দেখে চুলা কত? আঠাশশো। ওরা আসেন, তাদের কাছে খবর দিল, নেতাজিরা কি বলবেন, কত সংখ্যা যে মুহাম্মাদের সাথে এসেছে জানা নাই, কত হাজার কোটি আসছে জানা নাই, তবে চুলার সংখ্যা।